আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী? এরপর জানিয়ে দিব আসাদের পতনে পরাজিত হয়েছে ইরান, স্বীকারোক্তি জেনারেলের। এদিকে পুতিনের ষড়যন্ত্রে পতন হয়েছে আসাদের, ফাঁস করলেন সাবেক উপদেষ্টা। এরপর জানিয়ে দিব রুশ বোমায় প্রাণ হারালেন তেরো ইউক্রেনীয়। আরও জানিয়ে দিব নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম, দাবি বাইডেনের। সর্বশেষ জানিয়ে দিব চীনা পররাষ্ট্রমন্ত্রীর সফরের মাঝেই চাঁদে প্রেসিডেন্ট ভবনে হামলা, নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যেখানে বর্তমানে সারা বিশ্বের মুসলিম দেশগুলো এক হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করতে, সেই মুহূর্তে কেন রাশিয়ার মদদেই সিরিয়ার প্রেসিডেন্টের পদ থেকে সরানোর ষড়যন্ত্র করা হলো বাশার আল আসাদকে? এই সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী? গাজায় নির্বিচার হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের বর্বরতায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি বিরাজ করছে পুরো উপত্যকা জুড়ে। বর্তমানে শীতের কারণে গাজায় মানবেতর পরিস্থিতি বিরাজ করছে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলেছে। এবার সেই যুদ্ধাপরাধের অভিযোগ নিয়েই আতঙ্কে আছে ইসরায়েলের সেনারা। সেই উদ্যোগ থেকেই গণমাধ্যমের প্রচারের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়ে ইসরায়েলের এক রিজার্ভ সেনা যুদ্ধাপরাধের অভিযোগের শিকার হন। গাজায় দায়িত্বরত অবস্থায় যুদ্ধাপরাধ করেছেন এমন অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় ব্রাজিলের আদালতে। ফিলিস্তিনপন্থী একটি গোষ্ঠী এই মামলা করে। মামলা আমলে নিয়ে ওই সেনার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরুর নির্দেশ দেয় আদালত। বাধ্য হয়ে ওই সেনা ব্রাজিল ছেড়ে পালান। সেই ঘটনার পরই নতুন কড়াকড়ি আরোপ করা হয়েছে। এখন যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমের প্রচারের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলের সামরিক বাহিনী। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি রিজার্ভ সেনারা পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত অবস্থার ঝুঁকিতে যেন না পড়ে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আসাদের পতনে পরাজিত হয়েছে ইরান, স্বীকারোক্তি জেনারেলের। মধ্যপ্রাচ্যে সিরিয়া সংকটে বড় ধাক্কা খেয়েছে ইরান। বাশার আল আসাদের পতনে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। ইরানের প্রভাবশালী বিপ্লবী গার্ডের কমান্ডার হোসেন সালামি এরই মধ্যে দাবি করেছেন, সিরিয়ায় তার মিত্র বাশার আল আসাদের পতনের পরও ইসলামী প্রজাতন্ত্র দুর্বল হয়নি। তবে গত সপ্তাহে এক বক্তৃতায় সিরিয়ায় ইরানের শীর্ষ জেনারেল বলেছেন, সিরিয়ার আসাদের পতনের মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্র খুব খারাপভাবে পরাজিত হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ওই ব্রিগেডিয়ার বলেন, আমি সিরিয়াকে হারানোকে গর্ব করার মতো কিছু মনে করি না। নিউ ইয়র্ক টাইমসের মতে, বক্তৃতার রেকর্ডিং অনুযায়ী ওই জেনারেলের নাম বেহরুজ এসবাতি। তিনি বলেন, আমরা সিরিয়ায় খুব খারাপভাবে পরাজিত হয়েছি, এটি খুব বড় ধাক্কা এবং যা খুব কঠিন। এসবাতি আরও বলেন, সিরিয়া থেকে ইরান সমর্থিত মিলিশিয়াদের ইসরায়েলের বিরুদ্ধে নতুন ফ্রন্ট খুলতে দিতে অস্বীকার করার কারণে সিরিয়ার সরকার পতনের আগে আসাদের সাথে সম্পর্ক উত্তেজনাপূর্ণ ছিল। পুতিনের ষড়যন্ত্রে পতন হয়েছে আসাদের, ফাঁস করলেন সাবেক উপদেষ্টা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে প্রতারণার ফাঁদে ফেলার অভিযোগ উঠেছে। এক সাক্ষাৎকারে এ অভিযোগ করেছেন আসাদের সাবেক উপদেষ্টা কামেল শাকর। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের শেষ দিনগুলো নিয়ে নতুন তথ্য উঠে আসছে। বিদ্রোহীদের মোকাবেলায় রাশিয়ার সহায়তা চেয়েও পাননি ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেও অভিযোগ করেছেন আসাদের সাবেক উপদেষ্টা কামেল শাকর। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, বিদ্রোহীরা দামেস্ক দখলের এক সপ্তাহ আগেই বাশার আল আসাদ মস্কো সফর করেন। উনত্রিশে নভেম্বর আসাদের সঙ্গে পুতিনের সাক্ষাতের আগেই বিদ্রোহীরা আলেপ্পো শহর দখল করে ফেলে। সে সময় বিদ্রোহীদের রুখতে আসাদ পুতিনের কাছে ইরান থেকে সিরিয়ায় সামরিক সরবরাহ চেয়েছিলেন, তবে মস্কো এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এরপরই দ্রুত সিরিয়ায় ফিরে আসেন আসাদ, যদিও কয়েকদিন পরই তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। এদিকে যুক্তরাষ্ট্রের পর জার্মানিও সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করতে জোর প্রচেষ্টা চালাচ্ছে, তবে এর বিনিময়ে সিরিয়ার নারী ও সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে। রুশ বোমায় প্রাণ হারালেন তেরো ইউক্রেনীয়। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর জাপোরিঝিয়ায় রাশিয়ার বোমা হামলায় অন্তত তেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ত্রিশ জন।
বৃহস্পতিবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর জাপোরিঝিয়ায় রাশিয়ার বোমা হামলায় অন্তত তেরো বেসামরিক নাগরিক নিহত এবং প্রায় ত্রিশ জন আহত হয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, শহরে বিমান হামলার চেয়ে নৃশংস আর কিছু নেই। সাধারণ বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে জেনেও এই হামলা চালানো হয়েছে। এছাড়া তার একটি টেলিগ্রাম পোস্টে শহরের রাস্তায় আহত রক্তাক্ত বেসামরিক নাগরিকদের জরুরি পরিষেবার কর্মীরা চিকিৎসা সেবা দিচ্ছেন এমন গ্রাফিক ফুটেজ দেখা গেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় জানিয়েছে, হামলায় বহু উঁচু আবাসিক ব্লক, শিল্প স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসাবশেষ একটি ট্রাম ও বাসের ওপর আছড়ে পড়ে, এর ভেতরে যাত্রীরা ছিলেন। আঞ্চলিক গভর্নর ইভান ফেডোরভ বলেছেন, রুশ বাহিনী শহরের একটি আবাসিক এলাকায় গাইডেড বোমা নিক্ষেপ করেছে এবং হামলায় অন্তত দুটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম, দাবি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, তিনি গত পাঁচ নভেম্বরের নির্বাচনে অংশ নিলে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারতেন এবং পুনরায় জয়ী হতে পারতেন। স্থানীয় সংবাদ মাধ্যম ইউএসএ টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এ দাবি করেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অবশ্য সাক্ষাৎকারে বাইডেন এও জানান, তিনি আরও চার বছরের মেয়াদে এই পদে দায়িত্ব পালনের জন্য স্ট্যামিনা পেতেন কিনা তা নিশ্চিত নন। বিরাশি বছর বয়সী বাইডেন বলেন, এখন পর্যন্ত তো ভালোই আছি, কিন্তু ছিয়াশি বছর বয়সে আমি কেমন থাকব তা কে জানে। বিস্তৃত এই সাক্ষাৎকারে বাইডেন আরও বলেন, তিনি সাবেক রিপাবলিকান কংগ্রেস ওম্যান লিজ চেনি এবং সাবেক সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর অ্যান্টনি ফাউসি সহ ডোনাল্ড ট্রাম্পের শত্রুদের ক্ষমার বিষয়টি বিবেচনা করছেন। চীনা পররাষ্ট্রমন্ত্রীর সফরের মাঝেই চাঁদে প্রেসিডেন্ট ভবনে হামলা, নিহত এক। মধ্য আফ্রিকার দেশ চাঁদের রাজধানী এনজামেনায় প্রেসিডেন্ট কার্যালয়ে হামলায় আঠারো সন্ত্রাসী সহ অন্তত উনিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার আট জানুয়ারি সন্ধ্যায় প্রেসিডেন্ট কার্যালয়ে চালানো এক হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। চাঁদ সরকারের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে এনজামেনায় প্রেসিডেন্ট কার্যালয়ের কাছে গুলি চালানোর কথা জানিয়েছিল চাঁদের একটি সংবাদ মাধ্যম। হামলাটি এমন সময় হলো যখন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর চাঁদ সফর করছেন। গোলাগুলির কয়েক ঘণ্টা আগেও ওয়াং ই চাঁদের প্রেসিডেন্ট মোহাম্মদ ইদ্রিস ডেবি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন। চাঁদের পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারের মুখপাত্র আবদেরামান কৌলামুল্লাহ বলেন, হামলাকারীদের মধ্যে আঠারো জন নিহত এবং ছয় জন আহত হয়েছেন। আর আমাদের নিরাপত্তা বাহিনীর একজন সদস্য ও নিহত তিনজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর।